ইমোতে প্রেম, ইমোতেই বিচ্ছেদ। সৌদি প্রবাসী যুবতীকে ইমোতে প্রেমের ফাঁদে ফাঁসিয়ে বাড়িতে ডেকে পাঠিয়ে পরিণয়ের মাত্র চার দিনের মাথায় যুবতীর কয়েক লক্ষ টাকা লুট করে পালিয়ে ইমোতেই আবার তালাক দিল হাইলাকান্দির প্রতারক যুবক। আইনের দ্বারস্থ হয়ে সুবিচার চাইলেন প্রতারিতা যুবতী। ঘটনাটি প্রকাশ্যে আসার পর চাঞ্চল্য ছড়িয়েছে বরাক উপত্যকায়।
আমার মেয়েটার লাগে সম্পর্ক করিয়া আমার মেয়েটা আছে সৌদি আরব, কোন থেকে লামাইয়া আনছে। আমার মেয়েটার দুই বছর ভিসা লাগাইল আসলো, আনিয়া আমার মেয়েটার বিয়া করে চার দিনের দিন গাড়ি চালাইবার কথা হইয়া গিয়া এখনো পর্যন্ত আমার মেয়েটার লাগে কোনো যোগাযোগ নাই।
বিদেশে রোজগারে গিয়ে সামাজিক মাধ্যম ইমোতে পরিচয় এবং প্রেম, প্রেমিকের বিয়ের প্রস্তাবে মোটা অঙ্কের টাকা লোকসান করে মধ্যপ্রাচ্য থেকে বাড়ি ফিরে প্রেমিককে বিয়ে করে রীতিমতো সর্বশান্ত হলেন রাতাবাড়ি নয়াটিলা জিপি এলাকার এক যুবতী। বিয়ের চার দিনেই চম্পট প্রেমিক স্বামীর কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ প্রেমিকা তথা নববধূর। কথায় আছে প্রেম নাকি অন্ধ, প্রেম নাকি বোবা কালা মানে না। কত মানুষ প্রেমে পড়ে নিঃস্ব হয়েছে, আবার কত শত মানুষ নিজেকে বিলিয়ে দিয়েছে তার ইয়াত্তা নেই। আধুনিক যুগে সোশ্যাল মিডিয়ার বদৌলতে প্রেম ভালোবাসা হাতের মুঠোয় যেভাবে এসেছে, ঠিক সেভাবে প্রেমে প্রতারণার সংখ্যাও কিন্তু পাল্লা দিয়ে বেড়েছে। রাতাবাড়ির এই যুবতীও ভণ্ড প্রেমিকের ফাঁদে পড়ে নিজেকে উজাড় করে দিয়েছিল। প্রেমিকার কাছ থেকে দফায় দফায় মোটা অঙ্কের টাকাও হাতিয়ে নিয়েছিল হাইলাকান্দি জেলার ঘাড়মোড়ার সেই যুবক। ইদানিং প্রেমের টানে এক দেশ থেকে অন্য দেশে প্রেমিক প্রেমিকাদের ছুটে যাওয়ার ঘটনা ভারত, বাংলাদেশ সহ সারা বিশ্বে প্রত্যক্ষ করা যাচ্ছে। রাতাবাড়ির প্রতারিত যুবতীর ক্ষেত্রেও কিছুটা এরকমই ঘটেছে। কারণ রাতাবাড়ির নয়াটিলা জিপির সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা ঈদগার আম আলীর কন্যা রুস্তানা বেগম জীবিকা নির্বাহের জন্য সুদূর সৌদি আরবে পাড়ি দিয়েছিলেন। হতচকিত হাইলাকান্দি জেলার ঘাড়মুড়ার প্রতারক যুবক জবুর হোসেন বড়ভূঁইয়ার ফাঁদে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যম ইমোতে তাদের পরিচয় এবং প্রেম গড়ে উঠলে জবুর হোসেন বড়ভূঁইয়া প্রেমকে পরিণয়ের রূপ দিতে যুবতীকে বাড়িতে আসতে লাগাতার চাপ সৃষ্টি করেন। এমনকি সে বাড়িতে না আসলে আত্মহত্যা করবে বলে হুমকি ধমকি দিয়ে প্রেমের সম্পর্কের মধ্যে ইমোশনাল ব্ল্যাকমেল করতে থাকলে এক পর্যায়ে যুবতীর সৌদির ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও কয়েক লক্ষ টাকার ক্ষতিপূরণ করে দেশে ফিরে আসে। দফায় দফায় প্রতারিত প্রেমিক কয়েক লক্ষ টাকা প্রেমিকার কাছ থেকে নিয়েছে। একেবারে শেষ মুহূর্তে বাড়ি ফেরার আগেও বিয়ের প্রস্তুতির কথা বলে যুবতীর কাছ থেকে নগদ এক লক্ষ টাকা চেয়ে নিয়েছিল প্রতারক প্রেমিক জবুর হোসেন, এমনই অভিযোগ প্রতারিতার। প্রেমিকা দেশে বিমান ধরলে প্রেমিক গুয়াহাটি থেকে তাকে রিসিভ করে জবুর হোসেন বড়ভূঁইয়া। সেখানে তিন দিন তারা একটি স্থানে অবস্থান করে বাড়িতে ফিরে আসার পর সামাজিক ও ধর্মীয় রীতি অনুযায়ী তাদের বিয়ে হয় বলে উল্লেখ করেন রুস্তানা বেগম। কিন্তু বিপত্তি ঘটে বিয়ের পরে। বিয়ের চার দিনের মাথায় রোজগারের উদ্দেশ্যে গাড়ি চালানোর কথা বলে রুস্তানাকে তার বাবার বাড়িতে রেখেই নাকি প্রতারক প্রেমিক ও নববিবাহিত স্বামী জবুর হোসেন বড়ভূইয়া চম্পট দেয় বলে অভিযোগ। শেষ পর্যন্ত প্রতারণার বিষয়টি নিশ্চিত হয়ে সর্বশান্ত রাতাবাড়ির যুবতী আইন আইনের দ্বারস্থ হয়েছেন এবং বিচার প্রার্থী হয়েছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নিন।
রুস্তানা বেগম।
এটা হচ্ছে ঘটনা।
ঘটনা হয়েছে গিয়া আমার গ্রামের একটা ছেলের লাগে আমার পয়লা আর কি ফোনের সম্পর্ক হয়েছে। তখন আমি সৌদি আরব আসলাম। সৌদি আরব যাবার চার মাস বাদে তার লগে আমার মানে ফোনের সম্পর্ক হয়েছে আর কি ইমত। ইমত সম্পর্ক হওয়ার বাদে তার লগে আমি এক বছর ফোনও মাতিছি। এক বছর ফোনও মাতার বাদে মানে পয়লা ফার্স্টে ছয় মাস ফোনও মাতিছি, মাতার বাদে তাই আমার বাড়িতে আমি এবার লাগিন চাপ দিছেন। আমি কইছি আমি এখন আইতে পারতাম না, আমার দুই বছরের ভিসা, আমি দুই বছর ফুরিয়ার লাইম। তাই মানছেন না, তাই ফেনের লাগে ফাঁস লাগি গেছেন। ফাঁস লাগিয়া কইছেন আমি যদি আই না তাই ফাঁস লাগি মরি যাইবা। আমি ওখান ডরাইয়া কইছি আরো ছয় মাস অপেক্ষা করতে, এক বছর হয়ে যাক, আমি টাকা লাগে ফুরিয়া দিয়াল আমি আইম। বাদে আরো ছয় মাস গেছে, মানে সাত মাসের ভালো তাই আমার কইছেন টাকা এক লাখ দিবার লাগেন আমার জামাইরে। টাকা এক লাখ দিছি আমি, টাকা এক লাখ দেওয়ার বাদে তাই জায়গা লইছেন, তানোর লইছেন আমি জানি না, আমি তো তার বাড়িতে গেছি না। তাই আমার কাছ থেকে টাকা এক লাখ নিছেন, আমি সৌদির থাকার সময় নিয়ে জায়গা লইছেন। বাদে বছর ফুরিছে, বছর ফুরার বাদে আমি বাড়িতে আইছিলাম, আমি আমি আমার নিজের পয়সা দিয়ে টিকিট করছি। এখন আর আমি দেড় লাখ টাকা বরিয়ে দিছি, তারা তিন লাখ টাকা ডিমান্ড করলাম মালিককে, দুই বছরের ভিসা হতা লাগে। দেড় লাখ টাকা বরিয়া দিছি, দিয়া আমি লামিয়া আইছি। আইয়ালে গুয়াহাটি থেকে তাই আমার রিসিভ করিয়ে আনছেন, আমার লাগে তাই গুয়াহাটি তিন দিন আসলাম। তিন দিন বাদে আমার গুয়াহাটি থেকে লইয়া আইছেন আমার বাড়িত। আবার বাদে আমার সামাজিক হিসাবে সুন্দর করে বিয়া করছেন দো ফ্যামিলির মতে। বিয়া করে আমার লাগে ষাট দিন থাকছেন। ষাট দিন থাকিয়া তাই আমার গাড়ি চালানোর কথা কইয়া, মানে রুজু কথা কইয়া গাড়ি চালানো যেটা কইয়া আমার আমার বাপের বাড়ি রাখিয়া গেছেন। যেদিন গেছেন এদিন আমার লগে গুয়াহাটি পর্যন্ত কন্টেক্ট করছেন। এর বাদে থেকে ফুয়া একটা দিয়ে খালি ফোন তুলানি লইছেন, ফুয়া আগে মাতে। এর বাদে থেকে তাই আর ফোন তুলেন না, সিমও পাসওয়ার্ড লাগাই রাখে দিছেন। তাই ফোন মারলে গেছে মানে গেছে যায়, আর আমি মারলে অন্য কেউ মারলে ফোন যায় না।
আপনার জামাই নাম?
আমার জামাইর নাম হইল জবুর হোসেন বড়বইয়া, আমার সরুর নাম হইল গিয়া উম ফজল হক বড়বইয়া।
মাম্মার নাম?
আমার মার নাম আমার জামাই আলফাতুন বিবি।
না। হুম। বাসা কোন জায়গায়?
বাসা তারা হইল গিয়া ডিস্ট্রিক্ট হাইলাকান্দি, তারা পোস্ট অফিস হইল গিয়া গাড়মুড়া, আর তারা বাড়ি হইল ফাঁসপুরের মুকাম। এর বাদে তারা বিয়ার সময় যৌতুকের বদলা টাকা এক লাখ চাইছেন, মানে দেড় লাখ কইছিল আর কি। আমার বাড়িওয়ালা এক লাখ টাকা দিছেন, তারা যৌতুকের বদলা তারা এক লাখ টাকা আর ক্যাশ নিছেন। তখন আমার দাবি ওখান আমার যে এবার তিন মাস হয়ে গেছে, তো আমি মনে করো এফ I R দিছি হাইলাকান্দির কোর্টও। আমার দাবি এখন ওখানে তাই আমার ডিভোর্সও দিলাইছেন, যাতে মনে করো আমার ক্যাশ পয়সা যখন নিছেন আমার ওখানটা ফিরাইয়া দিতা, আর আমার মানিজ্যতের ক্ষতিপূরণ দিতা, যাতে আমার লাগে এই ঘটনা হইছে হইছে আর কোনো মা বোনের লাগে যাতে এই ব্যাপারে না হয়। কারণ হাইলাকান্দির মানে এম এল এ স্যারের কাছে আমার রিকোয়েস্ট রইলো, পুলিশ প্রশাসনের কাছে আমার রিকোয়েস্ট রইলো, আমার বিচারটা আমি উচিত মতো পাইতাম, যাতে আমার হইছে হইছে, যাতে আর কোনো মা বোনের এলা না হয়।
ডিভোর্স হয়েছে, কোনো কাগজপত্র হয়েছে?
না, ডিভোর্সের কোনো কাগজপত্র নাই, তাই আমার ইমত কল করে ডিভোর্স দিয়েছেন। আমি নর্মাল কল করলে রেকর্ডিং করিলাই, ওটা লাগে ইমত কল করে আমার ডিভোর্স দিছেন।
আপনি যেটা মনে করেন মোর যে ডিভোর্সটা হয়েছে, এটা ডিভোর্সটা ঠিক আছে না ঠিক না?
ঠিক আছে।
না না, ইমোর ইমোর ডিভোর্সটা ঠিক হয়নি, ঠিক হয়নি না কাগজপত্রে ঠিক হইব?
না, কাগজপত্র দেওয়া লাগে, তাই আমার দিতাম আমি তানে দিতাম, কাগজ হইছে না, তাই তো ফোনও
তো
কাগজ হয়েছে।
ডিভোর্স দিছে না।
এখন তুমি কিতা চাই?
আমি এখন ওখানে চাই আমার মানে ক্ষতিপূরণ চাই, আর আমার যে টাকা তাই দুই লাখ নিশ্চয় আমি দিছি এক লাখ, আর আমার বাপে গরু বেশি আর মাছ বেশি দিছেন আর এক লাখ মানে জেজমালের বদলা, তখন তো আমি ঘুরে যাই। আর ওখানে আমার অনুরোধ পুলিশ প্রশাসনের গেছে, সরকারের গেছে, হাইলাকান্দির এম এল এ স্যারের গেছে, যাতে আমার লগে হয়েছে হয়েছে নেক্সট টাইম কোনো মা বোনের লগে মানে এই বিয়া করা জানি আর না হয়, কিছু সতর্ক করতাম।
এমনি আপনার বাবার বাড়িটা কোন জায়গায়?
আমার বাবার বাড়ি হইল ইসা হাউরি ঈদগার আলী, নোয়াটিলা জিপি সাত নম্বর ওয়ার্ড।
কোন জিপি?
আনোয়ারা বেগম, আনোয়ারা বেগম।
কিতা ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছে, গাঁয়ের একটা ছেলে আমার মেয়েটার লগে সম্পর্ক করিয়া আমার মেয়েটা আছে সৌদি আরব, ফোন থেকে লামাইয়া আনছে। আমার মেয়েটার দুই বছর ভিসা লাগাইল আসলো, আনিয়া আমার মেয়েটার বিয়া করে চার দিনের দিন গাড়ি চালাইবার কথা হইয়া গিয়া এখনো পর্যন্ত আমার মেয়েটার লগে কোনো যোগাযোগ নাই। তাই আমি <clears throat> এই মেয়েটার এখন খাওয়াই কিলা বাঁচাই কিলা আমার ইলা উপায় নাই। আমি এখন সরকারের আওলা হইছি, আমি বিচার চাই সরকারের আওলা।
যাতে অন্য কোনো মেয়ের লগে।
আর যা অন্য কোনো ইলা মেয়েরার উপরে ইলা আর হইতো না। আমার মেয়েটা বিপদও পড়ছে, আর ইলা অন্য মেয়েরার জানি ইলা বিপদ আর হইন না।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।